আজ যেহেতু কালী পুজোর একটা vlog শেয়ার করছি, আর সেটাও আমার বাড়ির kalipujo, তাই মায়ের পুজো দিয়েই আজকের ভ্লগটা শুরু করলাম।
গুড মর্নিং, এখন বাজে সকাল 7টা। আর আজকে সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, কারণ আজকে আমাদের বাড়ির kalipujo. পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব।
আমার প্রথমেই যে কাজটা ছিল সেটা হচ্ছে যে 108টা প্রদীপ লাগে, সেই প্রদীপগুলো রাতে ভিজিয়ে রাখা ছিল, এখন আমি সেগুলোকে সাজাচ্ছি একটু শুকানোর জন্য। আমার সমস্ত প্রদীপগুলো সাজানো হয়ে গেছে। আর এখানে আমার মা এসছে, আজকে সকালেই এসেছে, আর এখানে নারকেল ফাটাচ্ছে, কারণ নাড়ু তৈরি হবে।
হচ্ছে না, হচ্ছে না কেন? অন্য কিছু দেবো?
এখানে মাকে বরণ করার জন্য বরণডালা সাজানো হয়েছে, আর এখানে সবাই মিলে বসে ভোগের প্রসাদ তৈরি করছে। তার আগে এখানে প্রথমে তৈরি হচ্ছে পুজোয় যে সমস্ত খই নাড়ু লাগে সেগুলো। আর এখানে মামনি রয়েছে, মেনলি সমস্তটা মামনিই করেছে। মামনি রয়েছে, এছাড়াও রয়েছে খুকু পিসি, দুই মা, আর রয়েছে কাকিমণি। তো এখানে সবাই মিলে নাড়ু তৈরি করছে। আর এই একটা প্রসাদ যেটা আমার ভীষণ প্রিয়, আর এর জন্য আমার লক্ষ্মী পুজোটা খুব ভালো লাগে, কারণ নাড়ু খাওয়া যায়। আর এখানে দেখো মামনি মোদক তৈরি করছে। আমাদের পুজোতে মোদক দেওয়া হয়েছিল। আর এই মোদকগুলো দেখতে ওই চিনির মোদকের মতোই, কিন্তু নারকেলের গুড় দিয়ে তৈরি করা হয়েছে। এখানে মামনি মোদক তৈরি করছে, আর এই মোদকটা বেশ সুন্দর করে তৈরি করছিল মামনি, বেশ সুন্দর মোদক তৈরি করে। আর এখানে 5খানা মোদক তৈরি করা হয়েছিল পুজোতে দেওয়ার জন্য।
যজ্ঞকুণ্ডটা আনতে লাগবে।
বড় মাকে বলা আছে, বড় মা বলছে বের করে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, সামনে।
তো আমার দায়িত্বে একটা কাজ পড়েছিল, সেটা হচ্ছে উনুনটার পুজো দেওয়ার, মানে রান্নার আগে উনুনটাকে পুজো দিতে হয়, সেই উনুন পুজোটা আমি এখানে দিতে এসেছি।
ও আচ্ছা,
বাবা, কি ইউটিউবে যাবে নাকি?
হ্যাঁ, তুমি এরকম করছো কেন?
আমি আর কি করবো?
তো এখানে আমার ননদ আমাকে সমস্তটা বলে বলে দিচ্ছিল, কারণ আমি কখনো এগুলো আগে করিনি। তো আমাকেও সমস্তটা বলে দিয়েছে, আর আমি ওর কথা শুনে শুনে এখানে তাই করছিলাম। তো এই উনুন পুজো দেওয়ার পরেই বেসিক্যালি রান্নাটা শুরু হয়। তো এখানের এই কাজটা আমি করে দিয়েছি, এবার সমিতা রান্না শুরু করবে, তোমাদের সাথে অন্য দিকটা শেয়ার করি।
এটা দিয়ে দে ওর উপর দিয়ে, ওই যে ওই আলুর ওইটার উপরে, বাকিটার উপরে দিয়ে
সামনেই দে না, তারপরে ফটো তোলার পর।
সামনে দিয়ে দে।
ওপরে এসে দেখছি এখানে মায়ের বেদিতে কাগজ লাগাচ্ছে। এখানে বাবা আছে, সুদীপ্ত আছে আর ভাই আছে। তো ওরা এখানে বেদিটা রেডি করছে, কারণ এরপরেই আমরা ঠাকুর আনতে যাব আর তার আগেই বেদিটাকে রেডি করতে হবে। প্রায় 3:30 3:45 বাজে। আর এখানে দেখো ভোগের সমস্ত কিছু রেডি হচ্ছে। এখানে লুচি ভাজা হচ্ছে আর এখানে সমস্ত ভোগের তরকারি কাটা হয়ে গেছে। এরপরে ভোগের প্রসাদ রান্না হবে। আর নিচে এদিকে এখানেও রান্না প্রায় হয়ে গেছে, এখন শুধুমাত্র ফ্রাইড রাইসটা বাকি রয়েছে। আর এদিক দিয়ে বিকেল হয়ে গেছে আর আমরা এখন বেরিয়ে পড়েছি ঠাকুর আনতে। ঠাকুর নিয়ে আমরা চলে এসেছি আর এখন ঠাকুরকে বরণ করে ঘরে তোলার পালা। আর আমরা এখানে বরণ ডালা নিয়ে সবাই রেডিই ছিলাম। তো এখানে প্রথমে মণি আমাদের ঠাকুর বরণ করেছে, তো তারপরে মা ঠাকুর বরণ করবে আর তারপরে আমি ঠাকুর বরণ করে ঠাকুরকে ঘরে তুলবো।
তোমার মাথায় ধরছো, মায়ের মাথায় ধরো। আরেকটা দিকে চাপ।
এখানে টুন ঢাক বাজাচ্ছে, এরপরে একবার জিতও ট্রাই করলো। তো যাই হোক, সবাই ঢাক টাক বাজিয়ে চলে গেছে আর আমি এখানে বসে পড়েছি। নৈবেদ্যর জন্য কলা ছোট ছোট করে কাটতে হবে, 108খানা নৈবেদ্য হবে, তো 108 পিস কলা টুকরো করতে হবে। তো আমাকে এখানে কাকিমণি বলে দিচ্ছিল আর আমি কাকিমণি যা যা বলছিল সেই রকমভাবেই কাকিমণিকে একটু হেল্প করছিলাম। তো এগুলো হচ্ছে দাঁড়ঘট, এগুলোকে একদম বাড়ির এন্ট্রান্সে বসাতে হয়। তো আমরা নিজেরাই দাঁড়ঘরটা বসিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের সবাই বলছিল যে নিজেরাই বসিয়ে নেওয়া যায়, তো এখানে সুদীপ্তই মেনলি দাঁড়ঘরটা বসিয়েছে। মায়ের এখানে সমস্তটা মোটামুটি রেডি। আর এখানে মামুনিও ভোগের সমস্ত প্রসাদ রেডি করে ফেলেছে। এখন শুধু ব্রাহ্মণ ঠাকুর আসলেই পুজো শুরু হয়ে যাবে। আর তার আগে এই পুজোতে নারায়ণ শিলা আনতে হয়। আর সুদীপ্ত বড়দাভাইয়ের ঘর থেকে সেই নারায়ণ শিলা নিয়ে ঘরে আসছে।
না জানি
আমাদের ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছে আর এখানে পুজোও শুরু হয়ে গেছে।
ওম শুভকরণ বিপ্রচিত্তায় নমঃ, বিপ্রচিত্তায় নমঃ, শুভকরণ বিপ্রচিত্তায় নমঃ, একগন্ধ পুষ্পে দুর্গায় নমঃ, শুভকরণ বিদ্যায় দুর্গায় নমঃ, একগন্ধ পুষ্পে দুর্গা প্রভায় নমঃ, শুভকরণ বিদ্যায় দুর্গা প্রভায় নমঃ, একগন্ধ পুষ্পে দীপ্তায় নমঃ, দীপ্তায় নমঃ। এসো শুভকরণ
এই তোমাকে কিছু বলছে না, ছোটনের সঙ্গে কথা হচ্ছে, তোমাকে বলতে পারবো না। তুমি কেন নিজের দিকে টানছো? ওই ছবি তুলছে,
না, শিখে রাখছি, যদি পরে ভুলে যাই সেজন্য ভিডিও করে রাখছি।
ভিডিও করে রাখো।
মহাপ্রসাদায় শ্রীমৎ মহাকাল ভৈরবায় দেবী
এখানে কলকেটা রাখার আগে আমি তো বুঝতেই পারিনি দাদু আমার সাথে মজা করছে। তো যেহেতু সে সম্পর্কে আমাদের দাদু হয়, তো সে একটু আমাদের সাথে এই কথায় কথায় মজা করতে ভালোবাসে, তো আমরাও ব্যাপারটা বেশ এনজয় করছিলাম। পুজো প্রায় শেষ পর্যায়ে, যজ্ঞ হচ্ছে। আর যজ্ঞের পরেই বেলপাতার এই যজ্ঞের আগুনে দিতে হয়েছে।
সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা দেবী সুহা
আমাদের পরিবারের সকলেই দিয়েছে, আমিও প্রথম দিলাম এরকম।
শ্রীমৎ
ওদিকে মা কাকিমণি 108টা প্রদীপ ধরাচ্ছে। তো আমাদের পুজো হতে হতে বেশ রাত হয়েছিল, তাই এরপরের আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ পুজো শেষ হয়ে হতে গোছাতে অনেকটা সময় চলে গেছে।
মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই সুহা।
তো চলে যাচ্ছি তোমাদের সাথে একদম পরের দিনে। এখানে দুপুর 12টার সময় আমরা মাকে বিসর্জন দিয়েছিলাম। তার আগে মামুনি বরণ করেছে। এখন আমাকে মামুনি বলে দিচ্ছিল কিভাবে বরণ করতে হয়। আর এখানে আমি ঠাকুর বরণ করছি, এরপরই মাকে বিসর্জন দিয়ে নিয়ে যাব আমরা।
বরণের পরে সবাই সবাইকে সিঁদুর পরায়, যেটা ন্যাচারালি হয় সেটাই আমরা এখানে করছি। আর তারপরেই আমরা প্রায় দুপুর হয়ে গেছে, প্যান্ডেল ট্যান্ডেল সব খুলে নিয়েছে, প্রচণ্ড রোদ। তাই আমরা চাইছিলাম যত তাড়াতাড়ি সম্ভব মাকে বিসর্জন দিতে, কারণ প্রচণ্ড ছাদে রোদ ছিল।
হ্যাঁ, এই সাত, বাস হয়ে গেছে, হয়ে গেছে, ফার্স্ট হয়ে গেছে।
আমরা মায়ের বিসর্জন আমাদের একদম সামনের যে মণিকুণ্ড পুকুর সেখানেই দিয়েছিলাম। তো মায়ের বিসর্জনের সাথে সাথে আমাদের এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে।